Hello guys, welcome back to my channel. আজকের ভিডিওতে যে টপিকটা নিয়ে ডিসকাস করব সেটা হচ্ছে আজকের মার্কেটের মানে মার্কেটের মধ্যে একটা যে ছোট্ট ডাউন টার্ন আমরা দেখলাম সেটার বিহাইন্ডে কী রিজন রয়েছে এবং ভবিষ্যতে জিওপলিটিক্যালি কী কী চেঞ্জেস হয়েছে যেগুলোর জন্য এই ফলটা বা আজকের মার্কেটের যে পজিশনিংটা সেটা ভীষণ রকম ইম্পর্টেন্ট। তো প্রথম কথা হচ্ছে আমরা যে জিনিসটা আজকের ডেটে দেখলাম সেটা হচ্ছে মার্কেট প্রথম দিকে একটু পজিটিভলি ওপেন হলেও পুরো সারাদিন ধরে টুকটুক টুকটুক করে একটা ফল করলো। এবং যদি আমরা গ্লোবালি দেখি পুরো এশিয়ান মার্কেটের মধ্যে একটা বেশ বড় রকমের প্রেশার ছিল এবং এর বিহাইন্ডে যেটা রিজন রয়েছে সেটা অ্যাকচুয়ালি হচ্ছে যে রবিবার দিন লেট নাইট বলা যেতে পারে একটা ইউএসের সাথে জেলেন্সকির অর্থাৎ ট্রাম্প এবং জেলেন্সকির একটা মিটিং ছিল ইউক্রেনের, রাশিয়া ইউক্রেন ওয়ারকে বন্ধ করা নিয়ে টোটালি একটা ডিসকাশন হয় এবং তারপরে জেলেন্সকি এবং আপনার যে ট্রাম্প রয়েছে এরা দুজন মিলে একটা জয়েন্ট মানে বক্তব্য রাখেন এবং সেখানে তাদের বক্তব্য 95% মোটামুটি এগ্রিমেন্ট হয়ে গিয়েছে, রাশিয়া ইউক্রেন ওয়ার মোটামুটি বন্ধ হতে পারে যদি 5% এগ্রিমেন্ট হয়। আমেরিকা এক্ষেত্রে বেশ বড় রকমের একটা প্রেশার দিচ্ছে জেলেন্সকিকে যাতে সে এই যে ট্রিটি রয়েছে বা যে এগ্রিমেন্টটা হতে চলেছে পুতিন যে সমস্ত বিষয়গুলো বলেছে সেগুলোর ওপর যেন তিনি সাইন করে দেন। সেটা একদিক থেকে পজিটিভ মনে হলেও বিষয়টা ঘেঁটে যায় হচ্ছে পরবর্তীকালে, কারণ এক্ষেত্রে আরেকটা ইন্টারেস্টিং ফ্রন্টে একটা নতুন কাজ শুরু হয়ে গেছে সেটা চায়নার দ্বারা। সেটা হচ্ছে চায়না অ্যাকচুয়ালি তাইওয়ানকে অ্যাটাক করার জন্য তারা একটা মক ড্রিল করেছে, যে ড্রিলে তারা টোটাল তাইওয়ানকে টোটাল 5টা জোন দিয়ে বিভক্ত করে 5টা দিক থেকে তারা কিভাবে অ্যাটাক করবে সেই অ্যাটাকের সম্পূর্ণভাবে একটা মক ড্রিল অনুষ্ঠিত করেছে এবং যেটা প্রায় 2 থেকে 3 দিন ধরে চলছে এবং চলবে। এই বিষয়টাতে ইউএস অনেকটা পরিমাণ শঙ্কিত এবং এই দিকটার দিকে লক্ষ্য রেখে পুরো এশিয়ান মার্কেট থেকে শুরু করে গ্লোবাল মার্কেট প্রত্যেকেই একটা প্রেশারে রয়েছে। তো এই দুটো নিউজের কারণে আজকের ডেটে যদি আপনি দেখেন ইউএসের যে মার্কেট রয়েছে সেটাও মোটামুটি একটা বেশ বড় রকমের প্রেশারের মধ্যে রয়েছে। এই জায়গায় ইন্টারেস্টিং বিষয় হচ্ছে ইন্ডিয়ার পজিশনিং। একদিক থেকে ইন্ডিয়া ইউএস ট্রেড এগ্রিমেন্ট বা ট্রেড ডিল যেটা হওয়ার কথা ছিল সেই জিনিসটা সাইন হয়নি, রাইট? তো সেই দিক থেকে ইন্ডিয়া আরও বেটার নেগোসিয়েশনের জায়গায় আসছে, কারণ এক্ষেত্রে ডোনাল্ড ট্রাম্পের উপর বড় রকমের একটা প্রেশার তৈরি হচ্ছে। সেই প্রেশারটা অ্যাকচুয়ালি হচ্ছে যে যদি ইন্ডিয়াকে তারা না পায় তাহলে চায়না যে তাইওয়ানকে অ্যাট্যাক করতে চলেছে সেই জায়গাটা তারা প্রতিহত করতে পারবে না। আর তাই চায়না যদি তাইওয়ানকে অ্যাটাক করে ফেলে, সেক্ষেত্রে ইউএস এখানে ইনভলভ হতে বাধ্য হবে এবং সেই জায়গাটাতে যে জিনিসটা দেখা দেবে সেটা হচ্ছে ইউএসের জন্য যথেষ্ট বড় ক্ষতিগ্রস্ততার জায়গায় যাবে বিভিন্ন জিওপলিটিক্যাল রিজনের কারণে। এবং এক্ষেত্রে ইউএস নিজে না মানে এই যুদ্ধটাতে ঝাঁপালেও পরবর্তীকালে যেটা দেখা যাচ্ছে সেটা হচ্ছে যে জাপান যেটা বলছে যে তারা মোটামুটি একটা শক্তি দিয়ে এইখানে যুদ্ধে ঝাঁপাবে, অর্থাৎ ইউএসের যে মানে কি বলবো পার্টনার রয়েছে বলা যেতে পারে জাপান এক্ষেত্রে আসবে। তো আবার একটা নতুন যুদ্ধের প্রস্তুতি, সেটা দেখেই পুরো ওয়ার্ল্ড মার্কেট মোটামুটি একটু স্তম্ভিত হয়ে রয়েছে। আমি ফাইন্যান্সিয়াল মার্কেটের কথা বলছি। উল্টো দিক থেকে পেন্টাগনের তরফ থেকে অর্থাৎ আমেরিকার তরফ থেকে একটা রিপোর্ট পাবলিশ করা হয়েছে, যেখানে দেখা যাচ্ছে 2027-এর মধ্যে চায়না তাইওয়ানকে টোটালি দখল করবে। তো এই পুরো বিষয়টার যে একটা মক ড্রিল অনুষ্ঠিত হচ্ছে এবং এটা ভীষণ রকমের সিরিয়াস ড্রিল, তার কারণ এয়ারেও যে জিনিসটা হচ্ছে তার সাথে জলপথে প্রত্যেকটা জায়গাতে অ্যাকচুয়ালি তাইওয়ানকে টোটালি ঘিরে কিভাবে অ্যাটাক করা হবে সেটার পুরো একটা প্রত্যেকের সামনে একটা মানে নজির গড়ে তোলা হচ্ছে। এবং যেটা পুরো শি জিনপিং বলেছেন যে তাইওয়ানের ইন্ডিপেন্ডেন্স নিয়ে যারা কথা বলছেন, যে সমস্ত সেপারেটিস্ট গ্রুপ বা যে সমস্ত দেশ এই বিষয়টাকে সাপোর্ট করছে তাদের কাছে এটা একটা ওপেন চ্যালেঞ্জ রইল। তো এই রকম পরিস্থিতি হয়ে যাওয়ার জন্য পৃথিবীতে আবার একটা নতুন যুদ্ধের মানে প্রস্তুতি শুরু হয়ে যাওয়াটা দেখেই মার্কেট অ্যাকচুয়ালি শঙ্কিত। এবং সেই জায়গাতে দেখতে গেলে ইন্ডিয়ান মার্কেটে যে ছোট্ট একটা ডাউনফল হলো, ডাউনফলটা অতটা ইম্পর্টেন্ট নয়, কারণ খুব বেশি বড় কিছু আমাদের এখানে ফল হয়নি, জাস্ট 0.4%-এর কাছাকাছি। ইম্পর্টেন্ট হচ্ছে এখানে vix এর রাইজটা, vix ও স্লাইটলি রাইজ করেছে। তার সাথে সাথে যেটা ইম্পর্টেন্ট, পুরো গ্লোবাল মার্কেটের মধ্যেও একটু মানে আগামী দিনটা কি আসছে সেটা দেখে নেওয়ার একটা বেশ বড় রকমের প্রচেষ্টা চলছে। ডেফিনেটলি বড় কিছু না হলে কিছু তো হবে না, সেটা প্রত্যেকেই আমরা জানি। বাট বেসিক্যালি যেটা ব্যাপার, এই দিকটার দিকে মাথায় রেখে মার্কেটের মধ্যে আজকে একটা ছোট্ট সেল অফ দেখা যাচ্ছে পুরো all over across the globe, European market ছাড়া। কারণ ইউরোপিয়ান মার্কেট এক্ষেত্রে একটা পজিটিভ দিকে যাচ্ছে। তার রিজনটা হচ্ছে যে ওই জেলেন্সকির সাথে যে মিটিংটা হয়েছে সেটাতে তারা মনে করছে যে এই রাশিয়া ইউক্রেন ওয়ারটা হয়তো একটু হলেও থামবে। বাট উল্টো দিক থেকে দেখতে গেলে রাশিয়া যে সমস্ত মানে কি বলবো শর্তগুলো দিয়েছে, সেই শর্তগুলো মোটেও সহজ ব্যাপার নয়, মানে ওইগুলোকে মেনে নেওয়া। এবং টেরিটরি ডিভিশন করার পর রাশিয়া বলছে আমরা সিজ ফায়ার করব। তো এই প্রত্যেকটা জিনিস নিয়েই মোটামুটি এখন ওয়ার্ল্ড যে জিওপলিটিক্যাল যে মার্কেট রয়েছে সেটা মোটামুটি গরম, এবং আমাদের মার্কেটের থেকে শুরু করে পুরো ওয়ার্ল্ড মার্কেট সবাই আপাতত ফেস্টিভ্যাল সিজনে রয়েছে, তাই সেই কারণে বড় রিয়াকশন না দেখালেও ছোট ছোট রিয়াকশন কিন্তু আমরা এই প্রত্যেকটা ইভেন্টে দেখতে পাচ্ছি, যার ফলস্বরূপ মার্কেটের মধ্যে একটা কিন্তু ভালো রকমের সেল অফ হয়েছে। উল্টো দিকে ইউএসডি আইএনআরও স্লাইট পরিমাণ বেড়েছে।
তো এই সমস্তগুলো নিয়েই একটা মিশ্র কাইন্ড অফ মার্কেট রয়েছে। অ্যাকচুয়ালি আমাদের মার্কেটের বড় মুভ স্টার্ট হবে হচ্ছে জানুয়ারি মাসের 5 তারিখের পর, কারণ তারপর ফুল ফ্লেজে সবাই ব্যাক করবে এবং তার সাথে সাথে আমরা যেটা দেখতে পাবো সেটা হচ্ছে যে এই নতুন কোয়ার্টারলি সিজন রেজাল্টের যে সিজন আসছে তার জন্য একটা প্রস্তুতি এবং সেই দিকটার দিকে মাথায় রেখে এখন মার্কেটে এরকম ছোট ছোট মুভ চলতে থাকবে। আগামীকালের মার্কেটের জন্য আমি আজকে রাত্রে ডেফিনেটলি পোস্ট সেকশনে একটা পোস্ট দিয়ে দেবো, আপনি সেই পোস্টটা দেখে তারপরে সেই অনুযায়ী কাজ করতে পারেন। মার্কেট আপাত দৃষ্টিতে একটা সাপোর্টের জায়গায় দাঁড়িয়ে রয়েছে, যদিও আজকের ডেটে এফআইআই একটা বেশ ভালো পরিমাণ 2500 কোটি টাকা সেল করেছে, উল্টো দিকে ডিআইআইও 2600 কোটি টাকার কাছাকাছি বাই করেছে। তো মার্কেটে মোটামুটি neutral to bearish kind of যে সিচুয়েশন সেই জায়গাটাই দেখতে পাচ্ছি। 25,900 থেকে 25,950 এই এরিয়াটা পুরোপুরি একটা সাপোর্টের জায়গা বলেই মনে করা হচ্ছে। আজকের ডেটার যা স্ট্রাকচার হলো সেটা দেখে আমি আগামীকালের মার্কেট সম্পর্কে পোস্ট সেকশনে দিয়ে দেবো, সেটা পড়ে নিয়ে আপনি আগামীকালের মার্কেটটাতে কীভাবে অ্যাপ্রোচ করতে হয় সেই বিষয়টা দেখে নেবেন। আজকের ভিডিওটা আপাতত এই জায়গাতেই স্টপ করছি। Thank you very much, bye bye, tata.